আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Food MK Vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর ভালো আছি বলে আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা যারা আমার Food MK Vlog চ্যানেলে নতুন দর্শক, অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দিবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে অবশ্য আপনাদের কমেন্টে মতামত অবশ্য বলবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আজকে আমরা আমাদের প্রোগ্রাম শেষে আমাদের লক্ষ্মীপুর সোনার বাংলা সাইনি রেস্টুরেন্টে আমাদেরকে মোরগ পোলাও দেওয়া হয়েছে। তো ওইখানে আমি খাচ্ছি, তো এই জন্য ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য ভিডিওটা নিলাম। আসলে এক কথা বলতে কি, সব কিছু খাইতে ভালো লাগে, কিন্তু মোরগ পোলাও যদি হয় তাহলে আমার জন্য আর কোনো কথাই নাই। আমার মোরগ পোলাওটা অনেক প্রিয় একটা খাবার। তো আসলে লক্ষ্মীপুর সোনার বাংলা সাইনি রেস্টুরেন্টের খাওয়াটা অনেক ভালো লাগছে। তো আসলে দুপুরবেলা তো খাওয়ার জন্য অনেক খিদে ছিল, এই জন্য অনেক দ্রুত খাইতেছি। তো আমি সবসময় এরকম আনকমন আনকমন ভিডিও দিই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা সবাই আমার সাপোর্ট দিবেন। অবশ্য অতীতে সাপোর্ট দিয়েছেন বলে আমি আজকে এতটুকু আইছি, আর ভবিষ্যতে সাপোর্ট দিবেন, আমি ভালো কিছু করবো ইনশাল্লাহ। তো আসলে ভিডিওতে দেখে অনেক মানুষ অনেক একটা ভিডিও করে, ভিডিও হাতে নিয়ে খায়, খায় আবার ফালাই দেয়। আমি কিন্তু রিয়েল ভিডিও করতেছি। তো আপনাদের জন্য, আপনাদের কাছে যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আমাদেরকে এরকম আরও নতুন নতুন ভিডিও করে আপনাদের পাশে দেওয়ার মতো সুযোগ করে দিবেন। তো সবাই দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। অবশ্যই বলে যাবেন কার কাছে কীরকম লাগতেছে ভিডিও, অবশ্যই কমেন্টে বলবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার খাওয়া শেষ। আমার জন্য কিচ্ছু হয় না, আরও বেশি মানে খাওয়া দিলে আরও বেশি খাইতে পারতাম। আলহামদুলিল্লাহ, খাওয়ার ইচ্ছে ছিল বাট আর ছিল না, এই জন্য খাইতে পারি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিও ধৈর্য সহকারে দেখছেন। তো আরও নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফিজ, ধন্যবাদ।